বিএলওদের ওপর চাপ সৃষ্টি করছে টিএমসি। বিএলওর পেছন পেছন পতাকা হাতে তৃণমূল নেতা সহ দলবলদের ঘোড়ার video প্রকাশ করে সরব খানাকুলের বিজেপি বিধায়ক। রাজ্য জুড়ে যখন ভোটের তালিকা সংশোধনের কাজ চলছে, ঠিক তখনই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বুথ লেভেল অফিসার বিএলওদের রাজনৈতিক চাপ দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠল খানাকুলে। তৃণমূলের পতাকা হাতে করে বিএলওদের পেছন পেছন ঘোরার একটি video প্রকাশ্যে এনেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। ভিডিওতে দেখা যাচ্ছে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আব্বাস আলী এবং তার দলবল তৃণমূলের পতাকা হাতে নিয়ে এলাকায় ঘুরছেন, যখন কয়েকজন বুথ লেভেল অফিসার যা বাড়ি বাড়ি SIR প্রক্রিয়া শুরু করেছিলেন। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ এই video শেয়ার করে অভিযোগ তুলেছেন যে শাসক দল তৃণমূল কংগ্রেস জোরপূর্বক বিএলওদের নিজেদের মতো করে কাজে ব্যবহার করছে। তিনি জানান, খানাকুলের মারোখানা 292 নম্বর বুথের কথা উল্লেখ করে দাবি করেছেন, সেখানে বিএলওদের সঙ্গে তৃণমূল কর্মীরা পতাকা হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন। এর পাশাপাশি খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কি বললেন শোনাবো।
আলী আহমেদ আর কুমকুম, ওদের কি করবো?
ওদের তো স্যার আজ আছে,
তাহলে কি এখন ফর্ম নেবে না নেবে না?
জিজ্ঞাসা করে নিচ্ছি।
সবাই চলে আয়।
এই তোমরা সব এখানে একবার আসো তো, এই একবার আসো, সবাই মিলে আসো। তুমি ছবি
চলে যাবি, চলে যাবে 2 মিনিটের জন্য।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
SIR নিয়ে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, যার কারণে আজকের এই প্রথম দিনে তৃণমূলের নেতারা একদম ঝান্ডা নিয়ে বিএলও অফিসারদেরকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে বুথে বুথে ঘোরাচ্ছে। খানাকুলের একটা উদাহরণ আমরা আপনাদের কাছে আজকে প্রকাশ করলাম। আমি সমস্ত বিএলও অফিসারদের বলতে চাই যে আপনারা তৃণমূল কংগ্রেসের এই ভয় দেখানোতে ভয় পাবেন না, আপনারা সঠিকভাবে কাজটা করুন। আপনারা যদি সঠিক না কাজ করেন আপনারা কিন্তু সাঁড়াশি চাপে পড়বেন। নির্বাচন কমিশন কিন্তু কোনোভাবেই ছেড়ে কথা বলবে না। তাই সমস্ত বিএলও অফিসারদের আমরা বলবো, আপনারা নির্ভয়ে কাজ করুন, সঠিক তালিকা তৈরি করুন, আমরা সব রকম সহযোগিতার হাত আপনাদেরকে বাড়িয়ে দেব। আপনারা কাজ করুন, সাধারণ মানুষ চাইছে যে ভোটার তালিকায় ভুয়ো ভোটার, তার সঙ্গে বাংলাদেশি ভোটার বাদ হোক, কিন্তু তৃণমূল কংগ্রেস চাইছে এই ভুতুড়ে ভোটার, বাংলাদেশি ভোটার এরা রয়ে যাক আর তৃণমূল কংগ্রেস বছরের পর বছর জিতে আসুক। তো যেই কারণে বিভিন্ন মাইনরিটি বুথ যেখানে ভুতুড়ে ভোটার অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে, ভারতীয় ভোটার বাদ দিয়ে বিভিন্ন বাংলাদেশি ভোটারদের নাম আছে যেখানে আমরা বুঝতে পারছি, সেসব জায়গায় তৃণমূল কংগ্রেস ভোটারগুলোকে রেখে দেওয়ার জন্য চেষ্টা করছে যাতে করে কোনো রকমভাবে বাদ না হয়। তো এই বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি আছে, সতর্ক আমরা রয়েছি। যদি কোনো বিএলও এই ধরনের কাজে ওনারা যুক্ত থাকেন, তাহলে সেই বিএলও অফিসারদের বিরুদ্ধে নির্বাচন কমিশনকে দিয়ে আমরাও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।